আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, শুরু করছি কুরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখা নাদিয়াতুল কুরআন কায়দা থেকে ৬ নম্বর পর্ব। গত পর্বে আলোচনা করেছিলাম আরবির হরফসমূহ পরিবর্তন হয়ে ২ থেকে ৩ প্রকার হয়, সেইগুলি কিভাবে মুখস্থ করবেন বা তার পরীক্ষা সম্পর্কে। আজ এ পর্বে আলোচনা করব দুইটি হরফ যুক্ত হয়ে কিভাবে শব্দ গঠন হয় সেই সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন, আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও কয়েকটি কোর্স রয়েছে। Taisirul কুরআন কায়দার একটি কোর্স রয়েছে, কুরআনুল করিম বানান করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, কুরআনুল করিম একটি একটি শব্দ করে কিভাবে পড়বেন সেভাবেও একটি কোর্স রয়েছে, বিভিন্ন দোয়া দুরুদের একটি কোর্স রয়েছে। এই সকল ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, সরাসরি যদি অনলাইনের মাধ্যমে আমার কাছে কুরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত করা শিখতে চান, ইতিমধ্যে অনেকেই পড়ছে, আপনিও যদি পড়তে চান বা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা এখানে আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। যখন আপনি অনলাইনের মাধ্যমে সরাসরি ক্লাস করে শিখবেন, তখন আপনাকে আপনার মতো করে অনেক উদাহরণসহ বিভিন্ন কায়দায় শেখানো সম্ভব হবে। তাই অনুরোধ থাকবে, যারা জরুরিভাবে কুরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল পড়ার আলোচনা শুরু করি। সম্মানিত দর্শক, স্ক্রিনের উপর যে পৃষ্ঠা দেখছেন এটা হলো নাদিয়াতুল কুরআন কায়দার ৪ নম্বর পৃষ্ঠা। গত পর্বে এর উপরের অংশ আলোচনা করেছিলাম, আজ আলোচনা করব তৃতীয় ফসল, শব্দ গঠন প্রণালী। অর্থাৎ এখান থেকেই কিন্তু শব্দ গঠন হওয়া শুরু হলো। দুইটি হরফ দ্বারা কিভাবে শব্দ গঠন হয় আজ এ পর্বে সে বিষয়ে আলোচনা করব। দেখুন, প্রত্যেকটা বক্সের মধ্যে কিন্তু দুইটি হরফ দিয়ে একটি একটি শব্দ। তো আমরা কোনটা কি হরফ সেটা প্রথমে জেনে নিব।
আপনি যখন পড়বেন প্রত্যেক বক্সের মধ্যে যে হরফগুলি রয়েছে সুন্দর করে সহি শুদ্ধ করে উচ্চারণ করবেন, ভালো করে দেখে নেবেন এবং প্রত্যেকটা হরফ টান দিয়ে দিয়ে উচ্চারণ করবেন। পড়ার সময় আঙ্গুল, চোখ এবং মন অর্থাৎ খেয়াল সব একই জায়গায় রেখে পড়বেন, তাহলে দেখবেন আপনার খুব অল্প সময়ের মধ্যে পড়াগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। আশা করি এইভাবে যখন পড়বেন তখন আপনার পড়াটা অত্যন্ত চমৎকারভাবে সুন্দরভাবে তৈরি হবে। তো চলুন কিভাবে পড়বেন, কোন বক্সের মধ্যে কোন হরফগুলি রয়েছে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার পড়ব। বা আলিফ, প্রথমে বা, তারপর লম্বা আলিফ। এখানে আরেকটি বিষয় রয়েছে, দেখুন দুইটি হরফ বোঝানোর জন্য একটি হরফ পুরা কালো করে দেওয়া আছে, আরেকটি হরফ হালকা করে দেওয়া আছে, অর্থাৎ সাদা কালো সাদা কালো করে দেওয়া আছে। পুরাপুরি কালো একটি হরফ আর হালকা করে দেওয়া যেটা, এটা অন্য আরেকটি হরফ। এখানে দেখুন এই বক্সের মধ্যে বা এবং আলিফ, বা এবং আলিফ, তারপর রয়েছে হা বা, তারপর হা জিম, উপরে হা নিচে জিম, জিম দাল, জিম দাল, মিম আইন, আইন সদ, য লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ যাল, صاد আইন, ضاد গাইন, ফা জিম, ইয়া ফা, লাম ওয়াও আমজা, জিম ইয়া আমজা। প্রত্যেক বক্সের মধ্যে যে হরফগুলি রয়েছে, শব্দগুলি রয়েছে, দুইটি করে হরফ আমি উচ্চারণ করলাম। এখানে হরফগুলি নিয়ে আর একটু আলোচনা করি, সেটা হলো এই বক্সের মধ্যে দেখুন উপরে একটি হরফ, নিচে একটি হরফ। যখন কোনো শব্দের মধ্যে উপর নিচে হরফ সাজানো থাকবে তখন আপনাকে আগে উপরের হরফ উচ্চারণ করতে হবে, তারপর নিচের হরফ। আরবিতে নিয়ম হলো উপরের হরফটি আগে উচ্চারণ করা, তারপর নিচের হরফ। তারপরে দেখুন এই বক্সের মধ্যে উপরে রয়েছে লাম, নিচে হা।
এখানে দেখুন লাম এবং আলিফ, এইখানে লাম এবং আলিফ, এইখানে খ এবং জাল, এটা হলো জাল, এইখান থেকে এই পর্যন্ত এটা হলো জাল, খ জাল। অনেকে এটা নুন বলে, নুন যদি হতো তাহলে নুক্তা এই মাঝখানে থাকতো। তারপর এখানে দেখুন এটা ফা, নিচে এটা জিম, ফা প্রথমে উচ্চারণ হবে, তারপর জিম উচ্চারণ হবে, ফা এবং জিম, ইয়া ফা লাম ওয়াও আমজাহ, জিম ইয়া আমজাহ। তো চলুন এই পড়াটা আপনি কিভাবে মুখস্থ করবেন সেভাবে দেখিয়ে দিব। প্রথমে উপরের লাইন, অর্থাৎ এক লাইন করে মুখস্থ করব। বা আলিফ, বা আলিফ, বা আলিফ, হা বা, হা বা, হা বা, হা জিম, হা জিম, হা জিম, জিম দাল, জিম দাল, মিম আইন, মিম আইন, মিম আইন, আইন صاد, আইন صاد, আইন صاد, বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন صاد, ظ লাম, ظ লাম, ظ লাম, লাম কাফ, লাম কাফ, লাম কাফ, হা ওয়াও, হা ওয়াও, লাম হা, লাম হা, লাম হা, হা মিম। এটা হলো হলকের শুরুর হা, আর এটা হলকের মধ্যখানের হা। হা মিম, হা মিম, হা মিম, মিম নুন, মিম নুন, মিম নুন, য, লাম, লাম, কাফ, হা, ওয়াও, লাম, হা, হা, মিম, মিম, নুন, লাম, আলিফ, লাম, আলিফ, লাম, আলিফ, লাম, হা। এই হরফটা অনেকেই বুঝতে পারেন না, উপরে এটা হলো লাম, লাম, হা, উপরে লাম, নিচে হা, লাম, হা, লাম, হা, হা, ইয়া, হা, ইয়া, হা, ইয়া, ইয়া, সিন, ইয়া, সিন, ইয়া, সিন, কাফ, বা, কাফ, বা, কাফ, বা, কফ, ওয়াও, কফ, ওয়াও, কফ, ওয়াও, লাম, আলিফ, লাম, হা, হা, ইয়া, ইয়া, সিন, কাফ, বা, কফ, ওয়াও। দেখুন এখানে যে ইয়া রয়েছে এই ইয়ার কিন্তু নুক্তা নেই, আর এখানে যে ইয়া রয়েছে এটার কিন্তু নুক্তা রয়েছে। যখন কোনো শব্দের শেষে আসে তখন নুক্তা ছাড়া আসে, আর শব্দের মধ্যে এবং শব্দের শুরুতে যখন ইয়া আসে তখন এভাবে নিচে দুই নুক্তা হয়ে আসে। হা মিম, হা মিম, হা মিম, বা হা, বা হা, বা হা, ইয়া হা, ইয়া হা, ইয়া হা, তা হা, তা হা, জিম র, জিম র। এটা কিন্তু র, অনেকে এটা দাল বলে, এটা দাল নয়, এটা হলো র। জিম র, জিম র খ যাল, খ যাল, খ যাল, হা মিম বা হা ইয়া হা তা হা জিম র খ যাল, صاد আইন, صاد আইন, صاد আইন, ضاد গাইন, ضاد গাইন, ضاد গাইন, ফা জিম, ফা উপরে গোল মাথার উপরে এক নুক্তা, ফা নিচে জিম, ফা জিম, ফা জিম, ইয়া ফা ইয়া ফা, লাম ওয়াও আমজাহ, লাম ওয়াও আমজাহ, লাম ওয়াও আমজাহ, জিম ইয়া আমজাহ, জিম ইয়া আমজাহ, জিম ইয়া আমজাহ, صاد আইন, ضاد গাইন, ফা জিম ইয়া ফা, লাম ওয়াও আমজাহ, জিম ইয়া আমজাহ, বা আলিফ। সম্মানিত দর্শক, আমি এক লাইন এক লাইন করে মুখস্থ করলাম, এইভাবে আপনারাও পড়বেন। এইভাবে মুখস্থ করার পর এবার বাম দিক থেকে ডান দিকেও মুখস্থ করবেন। যদি ডান দিক থেকে বাম দিকে পড়ার পর মুখস্থ হয়ে যায়, এর পরের পড়া পড়বেন। আর যদি মুখস্থ না হয় তাহলে বাম দিক থেকে ডান দিকেও পড়বেন। অর্থাৎ প্রত্যেক বক্সের মধ্যে যে হরফগুলি রয়েছে এই হরফগুলি উচ্চারণ করবেন। যেমন আইন সদ মিম আইন জিম দাল হা জিম হা বা বা আলিফ মিম নুন হা মিম লাম হা হা ওয়াও লাম কাফ য লাম কফ ওয়াও কাফ বা ইয়া সিন হা ইয়া লাম হা লাম আলিফ।
খ, যাল, জিম, র, তা, হা, ইয়া, হা, বা, হা, হা, মিম, জিম, ইয়া, আমজাহ, লাম, ওয়াও, আমজাহ, ইয়া, ফা, ফা, জিম, ضاد, গাইন, সদ, আইন। দেখুন, আমি কিন্তু বাম দিক থেকেও ডান দিকে পড়লাম এবং ডান দিক থেকে বাম দিকে মুখস্থ করেছি। এইভাবে একটানা যখন পড়তে পারবেন তারপর এর পরের পড়া পড়বেন। এইভাবে করে মুখস্থ করবেন ইনশাআল্লাহ খুব সহজে অল্প সময়ের মধ্যে মুখস্থ হয়ে যাবে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে পড়া থাকবে তিনটি হরফ এবং চারটি হরফ যুক্ত হয়ে যে শব্দগুলি হয় সে শব্দগুলি কিভাবে মুখস্থ করবেন এবং সেই শব্দগুলি দেখতে কেমন হয় সেই বিষয়ে পড়া থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে আরও কয়েকটি কোর্স রয়েছে। কুরআনুল করিম বানান করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে। কুরআনুল করিম একটি একটি শব্দ আলাদা করে কিভাবে পড়বেন সেভাবেও একটি কোর্স রয়েছে। বিভিন্ন দোয়া দুরুদের একটি কোর্স রয়েছে। আমপারা থেকে একটি কোর্স রয়েছে। এই সকল ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা এখানে আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।